তোমাদের কোন পীরের হাতে হাত দিয়েছো তোমরা জানো, তোমার পীর কবার রাসূলুল্লাহর মাজারে গিয়েছে। কিন্তু আমরা এটা আল্লাহ শুকর করে বলতে পারি, রাসূলুল্লাহ ডেকেছিলেন আমার দরবারে আবু বাকার এসে সালাম দেবে আমার শিওরের কাছে দাঁড়িয়ে। আমাদের পীর সেই মুজাদ্দিদুজ্জামান। একবার জোরে বলো, একবার জোরে বলে। এরপরেও যদি ভাবো ফুরফুরা শরীফ হুজুররা, ভাইজানরা, চাচারা, তারা সব হারামখোর, তুমি কত বড় হালাল করে একদিন বসো, এক করে বসো, আমি তোমার মাথা থেকে পা পর্যন্ত যদি টোটালটাই হারামে রূপান্তরিত প্রমাণ না করে দিতে পারি আমারে বলো। কাউকে হারামখোর বলার আগে ভেবে দেখো, কথা বুঝছেন না? কাউকে হারামখোর বলার আগে ভেবে দেখো তুমি নিজে হালালের উপরে কথা বললেন। বাহ্যিকটা দেখে বিচার ভালো মন্দ করার, নির্ণয় করার, বিবেচনা করার এটা বুদ্ধিমানের কাজ নয়। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? এইখান থেকেই হচ্ছে এলমে মারেফাতের একটা তত্ত্ব, বাতিনি শিক্ষার এটা হচ্ছে একটা মাধ্যম। আল্লাহ বললেন বাহ্যিকটা দেখে তুমি ভালো মন্দর বিচার করতে যেও না। তার মানে আমাদের ঘরের ছেলেদের বোঝাচ্ছিলাম যে মোবাইলে শুনে বলছে এই হচ্ছে অরিজিনাল মৌলভী সাহেব, কোরআনের আয়াত বলছে, আয়াত নাম্বার বলছে, পৃষ্ঠা বলছে, লাইন নাম্বার বলছে, এই হচ্ছে অরিজিনাল মৌলভী সাহেব, এই হচ্ছে হক। ওর ওয়াজ শুনে আমল শুরু করে দিলেন। কেন? ওর বাহ্যিকটা সুন্দর চাকচিক্যময়। তদন্ত নিয়ে দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, মাথায় ঢোকে না বোধহয়। 100 কথা বললে 100-র ভিতরে 85% কথা মিথ্যা। এই ধোকাবাজ মিথ্যুক প্রতারক যদি ওর পীর হয়, ওর হালাতটা কি হবে? আলোচনা মাথায় ঢুকছে তো?
ভাইরা, মানবজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার আল্লাহ পাক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার মুআল্লিমুল মালাইকা, শোনো শোনো, আমি আল্লাহ বলছি, বাহ্যিকটা দেখো না, বাহ্যিকটা শুধু দেখো না, ভিতরে প্রবেশ করে দেখো ঘরটা ভালো না মন্দ, ওরা হাকিকাতটা বোঝা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু চোরের মন পুলিশ পুলিশ, ও যখন ঘরের দরজার সামনে গিয়েছে, চোরের মন পুলিশ পুলিশ ঘরের দরজার সামনে গিয়ে ভাবতে শুরু করলেন, ঘর তো এত বড়, দরওয়াজা কেন তো ছোট? নিশ্চয় দরওয়াজা ছোট রাখার কারণ হলো ভিতরে আদম।
মাথায় ঢুকছে বল ভিতরে আদম রাখা আছে, এই আদম রাখা আছে ঘরের ভিতরে, তার মানে মাথা হেঁট করে ঢুকবো, এটাই হচ্ছে সর ঝুকানা পড়েগা। ये काम तो हम नहीं कर सके क्योंकि हम तो आग है, आग हमारा खसलात। কথা বুঝতে পারছেন না নাকি? যে বলছে হ্যাঁ বুঝতে পেরেছি, ভেতরে রাখা আছে, তার মানে ছোট দরওয়াজা, মাথা নিচু করে ঢুকবো, আল্লাহ এটাই সেজদা হিসাবে ধরবে। আল্লাহ বললেন কি ব্যাপার দাঁড়িয়ে আছো? ইবলিস মনে মনে ভাবছে, আগে একবার অবাধ্য হয়েছি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে তো দেন না। আগে ছাড় দিয়েছে, অর্থাৎ ছেড়ে দেয়নি। এইবারে যদি না যায় তাহলে নিশ্চয় আল্লাহ আমার প্রতি ক্রোধান্বিত হবে, অবশ্যই আল্লাহ আযাবে গ্রেপ্তার হব, দরকার নেই যাই আমার মতো করে যায়। কথা বুঝতে পারছেন তো নাকি? ঘরের ভিতরে যাব কিন্তু আমার মতো করে আমি যাব। যেমন কিছু মুসল্লি আছে বলে নামাজ পড়বো আমার মতো করে পড়বো। পাশের একজন ভালো নামাজি, ভালো খুশু খুজুর সঙ্গে নামাজ পড়নেওয়ালা, সে বলছে বাবাজি আপনার সেজদাটা ঠিক হচ্ছে না, রুকুটা ঠিক। আরে মিয়া থামো, আমার মতো আমার পড়তে দাও। রাসূল বলছে এ মুসল্লি মার খাবে। এ কথা বলছেন নাকি? এ বাবাজি আপনি ওযু করেছেন, পিছনটা ভেজে নে। ও ঠিক আছে হয়ে যাবে, এ মার খাবে। কথা বুঝতে পারছেন না নাকি? এ ঠেলা পাটি। বিশ্বনবী বললেন নাজাত পাবে কে? এই শাহনাজ ভাই আপনার এটা ভুল হয়ে গেছে। ও হ্যাঁ হতে পারে, ঠিক আছে ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই ভুলটাকে যে মেনে নিয়ে শোধরানোর চেষ্টা করে এ জান্নাতের রাস্তা পেয়েছে। একবার জোরে বলে, একবার জোরে হবে না? এরকম ঠেলা কোম্পানি আছে না নাই? এ কথা বলছেন না কেন?
বলছি নবীদেরকে ভিখারির বাচ্চা বলা যায় না,
ওটা ঈমানের উপরে হস্তক্ষেপ করা হয়, কুফরি করা হয়। বলছে মুফতি সাহেব তুমি ঠিক করো, তার মানে ইনি কিছু বোঝে না, তুমি ঠিক করো। সঙ্গে সঙ্গে সানডে মুফতি ঠিক করে বলছে না তেমন কিছু না, নবীদের ভিখারির বাচ্চা বলাটা খুব একটা খারাপ না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই যে ড্রাইভেট করা, মানুষদের ঘুরিয়ে ঘুরিয়ে অন্য জায়গায় ড্রাইভেট করা, এ মলি সাহেবের ঠিকানা জাহান্নাম।
হতে পারে স্লিপ অফ টাং, 2 ঘন্টা কথা বলতে গেলে দুটো ভুল কথা বেরোবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই ভুলটা যখন ধরা পড়ে যায়, আলহামদুলিল্লাহ মেনে নেন, উইথড্র করুন, হ্যাঁ ভাই আমার ভুল হতে পারে। আপনি ছোট হননি, মানুষের কাছে আরো গ্রহণযোগ্যতা আপনার বাড়লো। কিন্তু ইবলিস কি বলছে? কথা বলছেন না কেন? ইবলিস কি বলছে? আমার মতো করে আমি যাব। তার মানে ওর মতো করেও ব্যাখ্যা দিচ্ছে। হ্যাঁ, নবীরা ছাগল টাগল চড়াতেন, রাখাল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনাটনে একদিন খেতে পেতেন, দুদিন খেতেন না, এক সপ্তাহ উনুনে হাঁড়ি বসতো না। তার মানে নবী ভিখারি। জোরে বলুন নাউজুবিল্লাহ, একবার জোরে হবে না নাউজুবিল্লাহ? যে হারামখোর এটা জানে না, আল্লাহ পাক অওকাত দিয়েছিলেন, হাবিবকে বলেছিলেন, হাবিব আপনি যদি চান ওই জাবালে উহুদটাকে সোনা বানিয়ে দেব। জোরে বলেন। হাবিব আপনি চান, একবার আপনি বলেন, অনুমতি দেন, গোটা মক্কার জমিন, মদিনার জমিনটাকে চাঁদি বানিয়ে দেব। নবীকে ভিখারি বলা যায়, ভাবা যায়? এদেরকে নিয়ে ভাবতে হবে, এরা নামাজি হতে পারে। যেখানে সাহাবাই কেরামরা নিজেরা কোন জায়গায় বলে যেতে পারেননি, নবী আমাদের মতো, এ সাহাবীদের থেকে বেশি বোঝে নাকি? কথা বলছেন না কেন? তাহলে নামাজটা বোধহয় সমাজকে আপনার ধোঁকা দেওয়ার জন্য, আসলে এর ভিতরে তো ঈমান নেই। ওই জন্য কিছু কিছু সময় আমি কোনো কোনো স্টেজে বলি, হয়তো অনেকের গায়ে ফোসকা পড়ে, কিছু করার নেই। আপনারা এনেছেন আলেমদেরকে দাওয়াত দিয়ে হক কথা বুঝে নেওয়ার জন্য, দালালি করতে আসিনি, কোনো ঝান্ডার নিচে থাকা মানুষ নই আমি। কোরআনের বিরোধিতা করছেন, মাদ্রাসার বিরোধিতা করছেন, মাদ্রাসায় চাঁদা দেয়া লাগবে না, কোরআন শিক্ষার জন্য প্রয়োজন নেই, তাহলে জানতে হবে আপনার ওই সুন্দর রূপের আড়ালে ইবলিস কাজ করছে।
ভাইরা আমার, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বোঝাতে চেয়েছিলাম আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলুদ সম্পর্কে অনেক কথা আমার আব্দুল কাদের ভাই মাওলানা আব্দুল কাদের ফাতিহি সাহেব বর্ণনা করছিলেন, আমি বসে বসে শুনছিলাম। আমিও কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে বলে যাই। আল্লাহ নবী দো জাহানে বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। কলেজা আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে আল্লাহ নবী সম্পর্কে। ও মক্কার হামেলাবতী মহিলারা, গর্ভবতী মহিলারা, আমি আমেনা তোমাদেরকে জিজ্ঞাসা করি, দুনিয়ার জমিনে সন্তান তোমরা ধারণ করেছিলে, তোমাদের পেটে সন্তান থাকা অবস্থায় তোমাদের পেট ভারী মনে হয়, তোমাদের পেটটা বড় হয়ে যায়, তোমাদেরকে প্রতি মাসের পিরিয়ড আল্লাহ বন্ধ করে দেয়, তোমাদের সন্তানেরা পেটের ভিতরে গুঁতো মারে, এমনি করে হাতের কনুইয়ের পায়ের গুঁতো মারে, তোমরা খানা খেতে পারো না, তোমাদের বমি এসে যায়। আমি আমেনা ওই কাবা গৃহের মালিকের কসম করে বলি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 মাস 10 দিন আমার গর্ভে ছিলেন। একদিনের জন্য আমার কোনোদিনই পিরিয়ড হয় না, একদিনের জন্য, এক মিনিটের জন্য আমার নবী আমার কাছে ভার মনে হতো না। শুধু তাই নয়, আমি আমেনা অবাক হয়ে যেতাম, আমার সন্তান, আমার শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে ছিলেন, কোনোদিনের জন্য, একদিনের জন্য হাত পা কনুই দিয়ে আমি আমেনাকে কোনোদিন আঘাত করতেন না।
একবার জোরে হবে না, একবার চিল্লে হবে না।
ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়া মক্কার মহিলারা, আমি আমেনা তোমাদের প্রশ্ন করি, সন্তান পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে তোমাদের কাছে আয়া এসে, নার্স এসে, ধন্যীরা এসে তোমাদের খাদ্য নাড়ি থেকে তোমাদের সন্তানের নাড়িটা কেটে আলাদা করে দেয়। আমি আমেনা আমার সন্তানকে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আল্লাহ শুকর করে গর্ব করতে পারি। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে নাড়ি কাটা অবস্থায় তিনি এসেছিলেন।
একবার জোরে হবে না? আর যারা বলছেন নবী আমাদের মতো, এদের তার কাটা না কাটা না, কথা বলছেন না কেন? আর যাদের তার কাটা হয় ওদের ইবাদতের কোনো আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে সম্পর্ক আছে বলে মনে হয়? এরকম তার কাটা ইমামের পিছনে নামাজ পড়াও ইমানের রিস্ক। এ কথা বুঝতে পারছেন না? খাতরা।
ও যদি কারি বাসিরের মতো কেরাত পড়ে, ওর পেছনে নামাজ পড়া জায়েজ নেই।
ও নওজোয়ানেরা, শুধু তাই নয়, শুনে রেখে দি, জেনে রেখে দি, আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, দুনিয়া জমিনে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে সন্তানদের, পুত্র সন্তান যাদের হয় তাদের খাতনা দেওয়া হয়। আমি আমেনা আল্লাহর কসম করে বলি, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে খাতনা দেওয়া অবস্থায় তিনি এসেছিলেন।
নবী যদি আমাদের মতো হবে তো মৌলী সাহেবকে জিজ্ঞাসা করেন ওর মুসলমানি হয়েছিল না হয়নি। এই কথা বলছেন না কেন? ও মৌলী সাহেবকে জিজ্ঞাসা কর, পাবি কোনি? ওর বাপ যদি বেঁচে থাকে জিজ্ঞাসা কর, মা ওর মুসলমানির দিনে আবার একটা গরু জবাই করতে এসেছে। কথা বলছেন না কেন? আর এখন তো আল্লাহ কারে দেখা যায় সেই মুসলমানি খাতনা দেয়া তো নয়, মনে হচ্ছে জবাই হচ্ছে। কিছু কিছু জায়গায় দেখবেন বাচ্চাদের মুসলমানি দেওয়ার সময় কি করে, এলাকার মানুষের দাওয়াত করে এইরকম বড় প্যান্ডেল না করে বিরাট আয়োজন করে, আবার তার সঙ্গে রং খেলা ফিরি। এই কথা বলছেন না কেন? যে আবার সেই যার মুসলমানি হবে খাতনা দেবে, ওই বাচ্চাটা সুন্দর করে লেবাস টেবাস পরিয়ে মাথায় টোপর টোপর দিয়ে পাগড়ি টাগড়ি বেঁধে গলায় ফুলের মালা দিয়ে এলাকা ঘোরায়। তার মানে দেখাচ্ছে আজকে জবাই হবে। নির্লজ্জ বেহায়া, শরিয়াতে নাজায়েজ, হারাম। সুন্নতে ইব্রাহিম, এই খাতনা হলো কি? কোন সুন্নত? কার সুন্নাত? সুন্নতে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি খাতনা দিয়েছিলেন, নিজের খাতনা নিজে দিয়েছিলেন 40 বছর বয়সে। একবার জোরে বলেন, একবার জোরে বলেন। তিনি খাতনা দিয়েছেন নিজের হাতের কুড়ুল দিয়ে, নিজে গাছের আড়ালে গিয়ে নিজের খাতনা নিজে করেছিলেন। একবার জোরে বলো। তাহলে খাতনা দেওয়ার সিস্টেম কি? চুপি চুপি গোপনে আড়ালে একাকিত্বে দাও। এই আজকে এখানে এসেছিলাম, আজকেই একজন ফোন করেছে নন্দীগ্রাম থেকে, ভাইজান বাচ্চাকে খাতনা দেব, তো আপনার ওয়াজ শুনেছি, আমি কাউকে কিছু বলিনি, কালকে আপনি দোয়া করেন, কালকে ফজরের পরে ইনশাল্লাহ আমার বাচ্চার খাতনা হবে, কাউকে বলিনি। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আপনার বাচ্চাকে হায়াতে তৈয়বা দান করেন, সাথে সাথে আলেমে দিন, দিনের আলেম হিসাবে আল্লাহ কবুল করেন, বলুন আমিন। শেষ করিসনি বাবা। একটা বাচ্চাকে যখন উলঙ্গ করে ল্যাংটো করে সকলের সামনে তাকে খাতনা দেয়া হয়, ওর লজ্জাটাকে জবাই করে দেয়া হয়। আল্লাহ রসুল বললেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা অঙ্গ। তাই ছোট বাচ্চা ওই অবস্থায় তার লজ্জাটা শেষ করে দিচ্ছিস, আগামী দিনও যাক তার মেয়ের সামনে আলগা হবে। এ কথা বলছেন না কেন? এমনি ছেড়ে প্যান করছে, বুঝলে দেখ।
বললেই বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে। আমাদের লুঙ্গি ছেঁড়া কিংবা পায়জামা ছিঁড়ে গেলে সে আর পরতাম না, আম্মা সেলাই করে দেন, নইলে পরবো না, নইলে আমার কাছে সুচ দেন আমরা সেলাই করে নেই। সেগুলোর সেলাই না করা পর্যন্ত গায়ে ফিরতাম না আমরা। আর এখনকার ছেলেরা হালাল টাকা ইনকাম করে দেখে দেখে বড় বড় ছেঁড়া দেখে দেখে কিনছে। তার মানে কি ওর ইমান ছিঁড়ে ফেলেছে ওর, আর লজ্জা আছে ওর? কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলে। ওই জন্য বিশ্বনবী বলেছিলেন শিশুর শিক্ষার ক্ষেত্রপট হচ্ছে মায়ের কোল। একবার জোরে বলে, একবার জোরে বলে। সব থেকে বড় ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় হচ্ছে মায়ের কোল। মা যদি খারাপ হয়ে যায় তো সন্তান ভালো হওয়া মুশকিল আছে। মা বাপ যদি নির্লজ্জ হয় ও সন্তান লজ্জাশীনা হবে না, 100% গ্যারান্টি আছে।
মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, এক জায়গায় বসে আছেন, কিন্তু দরুদ শরীফ এক জায়গা থেকে আসছে না, ইচ্ছা মতো পড়ছেন, সব একই সঙ্গে পড়েন।
মহাব্বতের সঙ্গে পড়ি আল্লাহুম্মা
ওয়া আলা আলি।
ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
একবার জোরে হবে না,
চিল্লে হবে না, ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়া আলা আলি।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, মন যে ভরে যায়। জোরে বলবেন না,
ছিললে হবে না। তোমার ওই গম্বুজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়।
জোরে হবে না?
ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়া আলা আলি।
মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই।
একবার জোরে হবে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়া আলা আলি।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবীর পাক আম্মা জান, আমাদের সকলের আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন আমার যখন ফি কারারিন মাকিন থেকে আমার সুরক্ষিত গর্ভ থেকে দুনিয়া জমিনে এসেছিল, আমি আমেনা আগে অবাক হয়ে গেলাম। আমি আমেনা অবাক হয়ে দেখেছিলাম আমার গোটা অন্ধকার ঘরটা আলোয় আলোকিত, হয়ে গিয়েছিল।
একবার জোরে হবে না?
ছিললে হবে না। নারায়ে তাকবীর।
ওই নামাজি এতদিন ধরে নামাজ পড়লে কপাল কালো হয়ে গেল, তারপরেও বাড়িতে যেই আবার সুইচ মেরে লাইট জ্বালাস কেন? কথা বলে না তো। পাঁচ সাতবার হজ মেরে এলে, কাবা শরীফ এই ধরে দাঁড়াতে এলে, নবী যদি তোমার মতো হবে, আবার লাইট লিপতে যাচ্ছে কেন তোমার? কথা বলে না কেন? বললি খুব জ্বলে না?
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী কলেজার বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমি আয়েশা একদিন নয়, দুদিন নয়, একটা না, একটা গায়ের কাপড়, একটা গায়ের জামা।